সুন্দরবন কুরিয়ার সার্ভিস তো পাবলিক হেলথ রে। বড় বলে একদম স্পটে। হ্যাঁ, বড় বলে একদম স্পটে তারা আছে, বেনে চত্বর বানায়।
এখন তো আবার যুক্ত হইলো আর একজন।
কই রে হালিম? আমরা সবাই বড় ফুল। মোটামুটি শেষ।
সকল পুলিশ নিয়ে আমরা তাদেরকে উদ্ধার করে দিয়েছি। তারা এখানে জড়ো হয়েছিল, এখন তারা সবাই যে যার মতো পরিশিক্ষণ
আপনাদের কোনো পুলিশ সদস্য আহত আছে কিনা?
পুলিশ সদস্য আমাদের ওইভাবে আহত না, একজন শুধু এসআই, সে হচ্ছে যে আহত হয়েছে একটু, কনস্টেবল আরেকজন একটু আহত।
এটা কাদের কাদের আঘাতে?
এটা এখন আমরা নিশ্চিত হতে পারিনি, আমরা নিশ্চিত হলে তখন হচ্ছে যে
আচ্ছা।
আচ্ছা, আমার একটা প্রশ্ন হচ্ছে, আমরা সকাল থেকে দেখছি যে এখানে বিপুল পরিমাণে পুলিশ মোতায়েন ছিল, কিন্তু ছাত্ররা যখন আন্দোলন শুরু করলো ওই সময় এক কয়েকজন হুন্ডা নিয়ে এসে আপনাদের সামনেই হামলা করলো। এতে আপনাদের একজন পুলিশ সদস্য, আমরা ডিএসবি সদস্য আহত হয়েছে আমরা দেখেছি। আসলে ছাত্রদের ওদিকে ছিল প্রশ্ন ছিল হচ্ছে ও তাদের যে কথা ছিল যে তারা আন্দোলন করতে শান্তিপূর্ণভাবে, কিন্তু এই আপনার স্বেচ্ছাসেবক লীগ এবং ছাত্রলীগ এসে তাদের উপর হামলা করে, আপনারা তখন নীরব ছিলেন। বিষয়টা আসলে কি বলবেন?
বিষয়টা তা না, আপনি যেটা মনে করতেছেন স্বেচ্ছাসেবক লীগ ছাত্রলীগ কারো গায়ে লেখা ছিল না, ঠিক আছে। আমরা যে আমাদের কাছে সবাই হচ্ছে যে যারা পরিস্থিতি খারাপ করতে চাইছে আমরা তাদেরকে ডিসবার্স করে দিয়েছি। কে ছাত্রলীগ, কে স্বেচ্ছাসেবক লীগ, কে সাধারণ জনগণ, সেটা আমরা হচ্ছে যে তাদের গায়ে লেখা নেই, আমরা সেটা দেখিনি। আমরা দেখেছি যে তারা হচ্ছে হাইওয়েটা ব্লক করতে চাইছিল, আমরা যখন এটা দেখেছি তখন তাদেরকে বুঝিয়ে শুনিয়ে আমরা ডিসবার্স করে দিয়েছি। সকল স্টুডেন্টরা ঘরে ফিরে গেছে, কোনো সমস্যা নেই।
স্যার, এই ঘটনায় কোনো আটক বা গ্রেপ্তার আছে কিনা, কোনো মামলা হবে কিনা?
না, এখন পর্যন্ত কোনো আটক বা গ্রেপ্তার নেই।